গণতন্ত্রের জননী, তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি এর চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া, আলোচনা সভা ও খাদ্যদ্রব্য বিতরণ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহ্বায়ক, দারুসসালাম থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর ও দু একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা চোদ্দ আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতাকারী এস এ সিদ্দিক সাজু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এ বি এম রাজ্জাক, যুগ্ম আহ্বায়ক, দপ্তর সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখেন যুগ্ম আহ্বায়ক, দপ্তর সম্পাদক, ঢাকা মহানগর উত্তর এস এম কায়সার বাপ্পু, আহ্বায়ক, শাহ আলী থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি ছিলেন গাজী রিয়াজুল হোসেন রিয়াজ, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহান উত্তর মহানগর উত্তর বিএনপি, আবুল হোসেন আব্দুল, সদস্য, ঢাকা মহানগর উত্তর, সেলিম উদ্দিন দেওয়ান গিয়াস, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর, শামসুল কবির, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা, আজাদ উল্লাহ আজম, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা, আফসার আলম খান সেলিম, সভাপতি, তিরাশি নং ওয়ার্ড বিএনপি, শাহ আলী থানা, ঢাকা মহানগর উত্তর, জাকির হোসেন মোহাম্মদ জৈনাল, সহকারী মহাসচিব, জিয়া পরিষদ কেন্দ্রীয় কমিটি, আলমগীর হোসেন। সভাপতিত্ব করবেন মোহাম্মদ হাফেজ সাইফুর রহমান লিটন, সভাপতি, আট নং ওয়ার্ড বিএনপি, শাহ আলী থানা, ঢাকা মহানগর উত্তর। সঞ্চালনায় ছিলেন সোলাইমান দেওয়ান, যুগ্ম আহ্বায়ক, শাহ আলী থানা বিএনপি, ঢাকা মহানগর উত্তর। আয়োজনে আট নং ওয়ার্ড বিএনপি।